ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি ভক্তের মহিমা বৃদ্ধি করিবার জন্য এমন কোনো কার্য নাই যে তিনি করতে পারেন না, এমন কোনো ভাষা নাই যে তিনি বলতে পারেন না। তিনি কর্তুম অকর্তুম সবকিছু করতে পারেন ভক্তের মহিমা বৃদ্ধি করার জন্য। শিব তো মহাদেবের পরম ভক্ত, শিব ভগবান বিষ্ণুর পরম ভক্ত, শ্রীকৃষ্ণের পরম ভক্ত। পঞ্চমুখে রাম নাম জপে ত্রিপুরারি, কত বড় ভক্ত তিনি। তো ভগবানও তিনার ভক্তের মহিমা বৃদ্ধি করেন। জ্বলন্ত অনল প্রভু ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। সর্বমতে কৃষ্ণ ভক্তের মহিমা বাড়ায়, ভক্তগণ যথা বেচে তথায় বিকায়। ভাগবতে দেখা যায় বৃকাসুর নামক অসুর এর হাত থেকে মহাদেবকে রক্ষা করলেন ভগবান বিষ্ণু। তো এরকম অনেক অনেক দৃষ্টান্তই আছে। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন যে হে উদ্ধব, মদ ভক্ত পূজা অধিক সর্বভূতেষু মতমতি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের একাদশ স্কন্ধের 19 অধ্যায়ের 21 নম্বর শ্লোকে তে বলা আছে যে আমার ভক্তের সেবা, আমার ভক্তের পূজা আমা হইতেও অতিশয় শ্রেষ্ঠ। আমার ভক্তের পূজা আমা হইতেই বড়। সেই প্রভু বেদ ভাগবতে কৈলালর, যেমন বেদে লিখে গেছেন তেমন ভাগবতেও লিখেছেন। শ্রী চৈতন্য ভাগবতের আদিলীলার প্রথম অধ্যায়ের 8 নম্বর পয়ারেতেই দেখবেন লেখা আছে। এছাড়া আদিপুরাণেও এই কথাও লিখে গিয়েছেন, যে মে ভক্ত জনাহা পার্থ ন মে ভক্তাশ্চ তে জনা মত ভক্তানাং চ ইয়দ ভক্তস্তে মে ভক্ত তমামতঃ। হে উদ্ধব, এই কথাটা আমি অর্জুনকে অনেকবারই বলেছিলাম যে হে পার্থ, যে আমার ভক্ত, যে আমার ভক্তজনকে পূজা করে, সে যদি আমাকে পূজা নাও করে তথাপিও আমি তাকে আমার ভক্ত বলেই মনে করি এবং তার যে কামনা বাসনা সর্বাভীষ্ট দ্রব্য তাহাও আমি প্রদান করিয়া থাকি, কারণ আমার ভক্তের তো পূজা করতেছে, এতেই আমি সন্তুষ্ট।
পদ্মপুরাণের উত্তরখণ্ডেতে বললেন ভগবান, অর্চিতয়া তু গোবিন্দম তদীয়েন অর্চয়স্তু ইয়াহ ন সো ভগবত জ্ঞানম কেবলম দাম্ভিক স্মৃতম। বলছেন যাহারা শুধু আমার পূজা করে, মানে যাহারা শুধু খালি গোবিন্দের পূজা করেন, কৃষ্ণ পূজা করেন, অথচ কৃষ্ণ ভক্তের পূজা করেন না, কৃষ্ণ ভক্তকে আদর করেন না, তারা হলো দাম্ভিক, তারা হলো অভিমানী, তারা হলো অহংকারী, কখনই তাহারা আমার কৃপা লাভ করতে পারে না। ভগবান বলছেন, তাহলে যদি ভগবান বিষ্ণুর আমরা পূজা করি আর বিষ্ণু ভক্ত বৈষ্ণবের পূজা না করি, তাহলে ভগবানের কৃপা আমরা পাব না। এই জায়গাতে কলম দিলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ। তিনি চৈতন্যচরিতামৃত গ্রন্থেতে লিখলেন, মধ্যলীলায়, অন্তলীলায়ও লিখেছেন, মোর ভক্ত না পূজে আমারে পূজে মাত্র, সে তো দাম্ভিক, নহে মোর প্রসাদের পাত্র। যে শুধু খালি আমার পূজা করে, আমার ভক্তের পূজা করে না, সে দাম্ভিক, সে নহে মোর প্রসাদের পাত্র। সিদ্ধির্ভবতি ব্যানেতি সংশয়চ্যতো সেবিনাম ন সংশয় যত্র তদ্ভক্তৌ পরিচর্যারমাত্মনাম। ভগবত সেবকগণের সিদ্ধিলাভ হয় কি না হয় এরূপ সন্দেহ থাকতে পারে, কিন্তু যাহারা গোবিন্দের ভক্তগণের পরিচর্যা করেন, যাহারা গোবিন্দের ভক্তগণের সেবা শুশ্রূষা করেন, তাদের সিদ্ধি হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। পদ্মপুরাণ উত্তরখণ্ডে আরো বললেন, তস্মাৎ সর্বপ্রযত্নেন বৈষ্ণবানাং পূজয়েতে সদা সর্ব তরতি দুঃখঙ্গং মহাভাগবত অর্চনা। যে ব্যক্তি শ্রদ্ধা সহিত বৈষ্ণবদিকের পূজা করেন, সর্বদা তাহাদের সমস্ত দুঃখ ক্ষয় হয়ে যায়। ভগবানের পূজার ফল লাভ করতে গেলে বৈষ্ণবের পূজাও গ্রহণ করা কর্তব্য। তাই বিষ্ণু এবং বৈষ্ণব উভয়েরই পূজার কথা আলোচনা করে গিয়েছে। তাতে কৃষ্ণ ভজে করো গুরুর সেবন, মায়াজাল ছুটে পাবে কৃষ্ণের চরণ। মহাপ্রভু বহু স্থানে বলে গিয়েছেন, সাধুসঙ্গ, নাম সংকীর্তন, ভগবত শ্রবণ, মথুরায় বাস, শ্রদ্ধায় বিগ্রহ সেবন। হরিনাম সংকীর্তন, বৈষ্ণব সেবা, কৃষ্ণ ভজন ইত্যাদি উপদেশ দিয়ে গেছেন। কেবলম ভগবত পাদম সেবায়াং বিমলং মনঃ ন জায়তে তথা নিত্যং তদ্ভক্ত অর্চনা চরণ অর্চনা। শ্রী গোবিন্দের সেবা করিয়া মানুষ যেই ধামে গিয়ে পৌঁছতে পারে না, কেবল সেই গোবিন্দের ভক্তের সেবা করিয়া মানুষ অনায়াসে সেই ধাম লাভ করিতে পারে। কেন? যে প্রয়শ্চতি গুরুর প্রীতি যোগী বৈকুণ্ঠ দুর্লভম। সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে বৈকুণ্ঠ ধাম, গোলকধাম পাওয়া কোনো দুর্লভ নয় কারো কাছে, সেখানে সুলভ হয়ে যায়। তাই তো বলছি, ভগবানের ভক্ত হলেন দেবাদিদেব মহাদেব। তাহাকে ভগবত ভক্ত জ্ঞানে পূজা করলে, তাহার জন্মতিথি এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী পালন করলে, একাদশীর মতন সেই দিনও ব্রত থাকলে কোনো দোষ বা কোনো অপরাধ হবে না, কোনো ক্ষতি হবে না, প্রত্যব্যয় হবে না, বরং আরো লাভ হইবে। এক বৎসর কৃষ্ণ পূজার যে ফল, সেই ফল কৃষ্ণ তখনই দেন যখন লোকে শিব চতুর্দশী ব্রত করে। শিবরাত্রি ব্রত না করলে কৃষ্ণ কৃষ্ণ পূজার ফল দেন না। কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যখন নবদ্বীপ লীলা করেছিলেন, নবদ্বীপ লীলায় তিনি বিহার করছিলেন, নদিয়া বিহারী গৌর সুন্দর। তিনিও ফাল্গুনী কৃষ্ণ চতুর্দশী দিবসে প্রাতকৃত্য সমাপ্ত করিবার পর ভক্তগণকে সঙ্গে করে নিয়ে গঙ্গার তীরে শিব মূর্তি পূজা করতে গিয়েছিলেন, শিব দর্শন করতে গিয়েছিলেন। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে যেখানে মহাদেবের মূর্তি দেখতেন, সেখানে সেখানে গিয়ে তিনি ভাবাবিষ্ট হয়ে পড়তেন এবং আনন্দে নৃত্য কীর্তন করতেন। এটা সন্ন্যাস গ্রহণের পরও যখন নীলাচলে যান, তখন আমরা দেখতে পেলাম। তো মহাপ্রভুর সঙ্গে গোবিন্দ, মুকুন্দ, দামোদর, আরও অন্যান্য ছিলেন, বাসুদেব, অনেক গায়ক, অনেক কীর্তনীরা ছিলেন। তারা মহাপ্রভুর ভাব বুঝে তারা তখন গান ধরতেন।
তো মহাপ্রভু যখন শিবমূর্তি দর্শন করিয়া ভাবাবিষ্ট হয়ে যেতেন, তখন মুকুন্দ মহাপ্রভুর ভাব বুঝিতে পারিয়া তৎক্ষণাৎ তিনি বৃন্দাবনের গোপেশ্বর মহাদেবের মহিমা যুক্ত পদ কীর্তন করতেন। বসন্ত রাগে এই বৃন্দাবনের গোপেশ্বর মহাদেবের মহিমার কথা। আর বৃন্দাবনের গোপেশ্বর মহিমার কথা যখন আলোচনা করতেন, আর তখনই মহাপ্রভু ব্রজের ভাবে ভাবিত হয়ে যেতেন। তখন তিনার যে পুরুষ দেহ, তিনি যে নদিয়া বিহারী, এই কথা মনে থাকতো না। তখন তিনিও বৃন্দাবন লীলার ভাবে ভাবিত হয়ে যেতেন। আচ্ছা, আমাদের একখানা গ্রন্থ আছে গৌর গোবিন্দ লীলামৃত গুটিকা। এই গৌর গোবিন্দ লীলামৃত গুটিকাতে লেখা আছে যে শিব চতুর্দশী দিন সকালবেলা শ্রীমতী রাধারানী বর্ষানা হইতে সখীদেরকে নিয়ে বৃন্দাবনে গোপেশ্বর মহাদেব পূজার সামগ্রী নিয়ে গিয়েছিলেন পূজা করার জন্য। সঙ্গে মুকরাই বুড়িও গিয়েছিল, মানে রাধারানীর দিদিমা। রাধারানীর মায়ের নাম কীর্তিদা, কীর্তিদার মায়ের নাম মুকুরাই, যিনার নাম অনুসারে গ্রামের নামই হয়ে গেছে মুকুরাই গ্রাম। তো মুকরাই বুড়ির সঙ্গে গিয়েছেন, গিয়ে বৃন্দাবনের ব্রহ্মকুণ্ডে গিয়ে উপস্থিত হয়েছেন। হওয়ার পরে এবার ভগবান শ্রীকৃষ্ণ, সুবল, মধুমঙ্গল তারা গিয়ে উপস্থিত হয়েছেন। উভয়ের মধ্যে নানা প্রকার বাক্য আলাপ করিতে করিতে গোপেশ্বর মহাদেব মন্দিরে গিয়ে সবাই উপস্থিত। রাধারানী সখীদেরকে নিয়ে উপস্থিত আর শ্রীকৃষ্ণ সখাদেরকে নিয়ে উপস্থিত। সেইখানে গোপেশ্বর মহাদেবের পূজা করলেন, তারপরে বনশোভা দর্শন করলেন, আর তারপরে হোলি লীলা অনুসারে বসন্ত রাগে গান গাইলেন, রং খেললেন,
শিব চতুর্দশী রবি।
রং খেললেন। তো মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ অন্তে নীলাচলে যাইতেছিলেন, তখনও পথের এপাশে ওপাশে যত শিবলিঙ্গ মূর্তি দেখতেন, মন্দির দেখতেন, প্রতিটা স্থানে তিনি যেতেন, ওখানে মহাদেবকে প্রণাম করতেন আর কৃষ্ণ ভক্তি প্রার্থনা করতেন। উমাপতি পার্বতীপতি দেহি মে কৃষ্ণ পাদাব্জে ভক্তি। হে পরম বৈষ্ণব মহাদেব, তুমি আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করো, কৃষ্ণ ভক্তি প্রার্থনা করো। তাই তো শ্রী চৈতন্য মহাপ্রভুর পথ অনুসরণকারী যে সমস্ত বৈষ্ণবগণ আছেন, তারা সবাই শিব চতুর্দশী ব্রত পালন করিয়া থাকেন।
শিবরাত্রি ব্রত তারা সবাই পালন করেন। সে ত্যাগী বৈষ্ণব আর তারা সংসারী বৈষ্ণবী, গৃহস্থ বৈষ্ণবী হন, উভয়ই কিন্তু এই শিব চতুর্দশী ব্রত পালন করিয়া থাকেন। এই জন্য বললেন যে মহাদেবকে অন্যান্য দেবতাদের সঙ্গে তুলনা করা যাবে না, কারণ অন্যান্য দেবতারা অবৈষ্ণব, কিন্তু মহাদেব কিন্তু পরম বৈষ্ণব। আর বৈষ্ণবের উচিত হলো সে সবসময় বিষ্ণু প্রসাদী দ্রব্য পাবে। তাই মহাদেবকে যখন আমরা পূজা করব তখন আমরা বিষ্ণুর নৈবেদ্য দ্রব্য দ্বারাই তার পূজা করা হবে। প্রথমে ভগবানকে অর্পণ করা হবে, ভগবানের প্রসাদী দ্রব্য দিয়ে মহাদেবের পূজা করা হবে। প্রথমে কৃষ্ণ পূজনম কৃত্বা দেব মহেশ্বরম, প্রথমে কৃষ্ণ পূজা করা হবে, আর কৃষ্ণ পূজার পর সেই দ্রব্য দিয়ে মহাদেবের পূজার কথা আলোচনা করে গিয়েছে। এতে কোনো দোষ হবে না, প্রত্যয় হবে না। এই সিদ্ধান্তটাই আমরা জানতে পারলাম। আচ্ছা, মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গ আছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন, আর দুইটি হলো আত্মলিঙ্গ। তো জ্যোতির্লিঙ্গ 12টি কোথায় কোথায়? সৌরাষ্ট্রে সোমনাথং চ শ্রীশৈলে মল্লিকায় অর্জুন উজ্জয়িনাং মহাকালম ওঙ্কারে মমলেশ্বরম বারাণস্যাং চ বিশ্বেশ্বং ত্র্যম্বকং গৌতম তটে সেতুবন্দেশ্চ রামশ্চ ধুমনিশঙ্কর চ শিবালয়ে বেদনাথং চিতাভৌমম নাগেশ্বরম দারুকাবনম কেদারং হিমবতং পৃষ্ঠে ডাকিনাং ভীমশঙ্করম। দ্বাদশৌ তানি নামানি প্রাতরুত্থায় যৎ পঠেৎ সপ্তজন্ম কৃতং পাপং স্মরণেন বিনশ্যতি। মহাদেবের 12টা জ্যোতির্লিঙ্গের নাম যদি কেউ ঘুমের থেকে উঠে পাঠ করেন, তাহলে 7 জন্মে তিনার যত পাপ সঞ্চিত আছে সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে।
তাহলে প্রথমে কি বলেন? সোমনাথ মহাদেব, এটি গুজরাটের প্রদেশের ভেরাবল নগরে আছে সোমনাথ, যেটা প্রবাস ক্ষেত্র বলা হয় সেখানে। দ্বিতীয় হলো মল্লিকা অর্জুন, এটা অন্ধ্রপ্রদেশের শৈল নামক পর্বতে আছেন। তৃতীয় হলো মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের উজ্জয়িনী নগরীতে শিপ্রা নদীর তটে অবস্থিত, এখানেও কুম্ভ মেলা হয়
মধ্যপ্রদেশ থেকে
উজ্জয়িনীতে। মমলেশ্বর, এটাও মধ্যপ্রদেশে পড়েছে, নর্মদা নদীর তটে, ওঙ্কারেশ্বর মহাদেবের পাশে। বিশ্বেশ্বর মহাদেবটা উত্তরপ্রদেশে কাশী বেনারসে গঙ্গার তীরে পড়েছে। ত্র্যম্বকেশ্বর মহাদেব, এটা মহারাষ্ট্রের নাসিকে পড়েছে, সেখানেও কুম্ভ মেলা হয় 12 বছর পর পর। হ্যাঁ, তারপরে হলো
এটা প্রয়াগ।
রামেশ্বর। রামেশ্বর হলো দক্ষিণ ভারতে, তামিলনাড়ু তে প্রদেশের মধ্যে পড়েছে। আর ঘুষ্মেশ্বর, এটা মহারাষ্ট্রের মধ্যে পড়েছে, ঔরঙ্গাবাদ নগরীতে পড়েছে। বৈদ্যনাথ মহাদেব বিহার প্রদেশের দেওঘর নগরের কাছে পড়েছে। নাগেশ্বর মহাদেব গুজরাটে দ্বারকার পাশে পড়েছে। কেদারনাথ, এটাও উত্তরাখণ্ডের পূর্বাঞ্চল প্রদেশের মধ্যে পড়েছে কেদারনাথ। আর ভীমশঙ্কর, সেটা মহারাষ্ট্রের সহজাদি পর্বতের উপরে পড়েছে। তো এই যে 12টি মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা বলা হয়েছে, এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এর নাম উচ্চারণ করলেও দেখা যায় আমরা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারি। ভগবান ভক্তের মান কত রকমের বাড়ান। ভক্ত রক্ষা লাগি প্রভু করে অবতার, নিরবধি ভক্তের সঙ্গে করেন বিহার। ভক্ত আশীর্বাদ প্রভু শিরে করি লয়, ভক্ত আশীর্বাদে কৃষ্ণ ভক্তি হয়। যেমন অদ্বৈত আচার্য প্রভুর মধ্যে দেখেন মহাবিষ্ণু এবং সদাশিব উভয়ই আছেন। ইনি সবার আগে আসলেন, মহাপ্রভু পরে আসছেন। তো মহাপ্রভু অদ্বৈত প্রভুকে প্রণাম করতেন কৃষ্ণ ভক্তি লাভের জন্য। এদিকে আবার মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে যখন যাচ্ছেন, তখনও যেখানে যেখানে শিব মন্দির পাচ্ছেন প্রণাম করছেন কৃষ্ণ ভক্তি লাভের জন্য।
চৈতন্যচরিতামৃত, চৈতন্যভাগবত উভয় গ্রন্থেতেই আমাদেরকে সিদ্ধান্ত দিচ্ছেন মহাজনগণ। শিব বিরিঞ্চি তনু শরণম দাসন্তে নর নারদ প্রভৃতিম। আপনে ভুবনেশ্বর গিয়া গৌরচন্দ্র শিব পূজা করিলেন লইয়া ভক্তবৃন্দ। চৈতন্যভাগবত গ্রন্থের অন্তলীলার দ্বিতীয় অধ্যায়ের 39 নম্বর পয়ারেতে লেখা আছে, ভুবনেশ্বর যাওয়ার পরে সেখানে মহাদেবের পূজা করেছিলেন। শিব প্রিয় বড় কৃষ্ণ তাহা বুঝাইতে, শিব প্রিয়, কৃষ্ণের সব থেকে প্রিয়, শিব প্রিয় বড় কৃষ্ণের তাহা বুঝাইতে নৃত্য করেন গৌরচন্দ্র শিবের সাক্ষাতে। তখন কি নামে নৃত্য করেছিলেন, হাততালি দিয়ে গান করেছিলেন? শিব রাম গোবিন্দ। শিব ও রাম গোবিন্দ বলিয়া গৌররায় হাতে তালি দিয়া নৃত্য করেন সদায়। শ্রীমদ্ভাগবত মহাপুরাণে শিবদের দুই অক্ষরের মহিমার কথা বর্ণন করে গিয়েছেন। ভাগবতের চতুর্থ স্কন্ধের চতুর্থ অধ্যায়ের 14 নম্বর শ্লোকেতে বলছেন, যদ্দ্বয়ক্ষরো নাম গিরেরিতি নৃণাং সকৃত প্রসঙ্গানাৎ অঘ অংশু হন্তি তৎ। যাহারা শিব এই দুটি অক্ষর, এই অক্ষরাত্মক নাম কেবল উচ্চারণ করেন, সে কথার ছেলে হোক, বাগেন্দ্রিয় ছেলে হোক, একবার মাত্র যার মুখে শিব শব্দ উচ্চারণ হয়, মহাদেব তার সমস্ত পাপকে আশু হরণ করে নেন, চুরি করে নেন। তাহলে এটার মহাপ্রভুর মত, মহাপ্রভুর পথ। না মানে চৈতন্য পথ বলে হে বৈষ্ণব, শিবের অমান্য করে যে ব্যর্থ তার সব। কেউ যদি নিজেকে বৈষ্ণব বলে দাবি করেন আর বার মহাপ্রভুর মত, মহাপ্রভুর পথ সে মানে না, তাহলে ওই ব্যক্তির তো বিনাশ হবেই হবে। শিবের অমান্য যারা করবে তাদের সবকিছু ব্যর্থ হয়ে যাবে। তবে প্রভু আইলেন শ্রী ভুবনেশ্বর, গুপ্ত কাশী বাস তথা করেন শঙ্কর। বললেন ভুবনেশ্বরটা হলো গুপ্ত কাশী। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকা লীলা করেছিলেন, সেই দ্বারকা লীলার সময়
ধূপ সরিয়ে দেখিয়া।
ওই দ্বারকাকে দগ্ধ করার জন্য কাশী রাজার পুত্র এক যজ্ঞ করেছিলেন ব্যভিচারী সুদক্ষিণ। সেই যজ্ঞ থেকে যে কৃত্তা অনল উৎপন্ন হয়েছিল, দ্বারকা পুরাতে গিয়েছিল, তখন ভগবান সুদর্শন চক্র ছেড়ে দেন। সুদর্শন চক্র কৃত্তা অনলকে যখন নষ্ট করতে গেল, তখন বলছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে যা বলবেন তাই আমি করব। বলে, যাও তাহলে তুমি যেখান থেকে উৎপন্ন হয়েছে সেখানকে দগ্ধ করো। তখন ওই কৃত্তা অনল পুনরায় কাশীতে আসে, কাশী দগ্ধ করে দেয়। যার কারণে মহাদেব তখন সেখান থেকে একেম্বর অর্থাৎ সে ভুবনেশ্বর চলে যান কাশী থেকে। এই কথাটি আলোচনা করা আছে। আর এই জন্যই মহাদেব আমাদের চৈতন্যদেব বলছেন যে ভুবনেশ্বরটা হলো গুপ্ত কাশী, মহাদেব ওখানে বাস করতেছেন, এই জন্য গুপ্ত কাশী। তবে প্রভু আইলেন শ্রী ভুবনেশ্বর, গুপ্ত কাশী বাস যথা করেন শঙ্কর। সেখানে একটা বিন্দু সরোবর আছে ভুবনেশ্বর, লিঙ্গরাজ টেম্পলের পাশে একটা বিন্দু সরোবর আছে। এটা মহাদেব নিজে এই সরোবর তৈরি করেছিলেন। সর্বতীর্থের জল তথায় বিন্দু বিন্দু আনি, বিন্দু সরোবর শিব সৃজিলা আপনি। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত তীর্থ আছে সমস্ত তীর্থের জল বিন্দু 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 করে এনে ওখানে ফেলেছিলেন, এই জন্য তার নাম বিন্দু সরোবর। শিবপ্রিয় বিন্দু সরোবর জানিয়া শ্রী চৈতন্য, স্নান করি বিশেষ করিলা অতি ধন্য। মহাপ্রভু জানেন যে শিবের অত্যন্ত প্রিয় হলো এই বিন্দু সরোবর, অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে তিনি এটা তৈরি করেছেন। যাই, এটা স্নান করলে পরে মহাদেব প্রসন্ন হবেন। এই জন্য মহাপ্রভু তিনার সপরিকর ভক্তদেরকে নিয়ে তো সেই বিন্দু সরোবরে স্নান করেছিলেন। শ্রী চৈতন্য ভাগবত হইতে জানা যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভু ভুবনেশ্বর গিয়া সেই লিঙ্গরাজের পূজা করিয়াছিলেন, কারণ সেখানে সনাতন পরমব্রহ্ম লিঙ্গরূপে বিরাজমান করিতেছেন। যদিও শাস্ত্রে আছে শিবলিঙ্গের প্রসাদ কখনো ভক্ষণ করিবে না, এটা দোষবহ, এই প্রসাদ খেলে চণ্ডালতা প্রাপ্ত হইতে হয়। তবুও আরেকটি স্থানে বলা আছে, যদি ওই প্রসাদ আগে ভগবানকে নিবেদন করা হয়, ভগবানকে নিবেদন করার পরে যদি সেই প্রসাদটা বৈষ্ণব জ্ঞানে মহাদেবকে নিবেদন করা হয়, তাহলে সেইটা খেলে চণ্ডালতা প্রাপ্ত হবে না, দোষবহ হইবে না। তো ভুবনেশ্বর মহাদেব যে, ওই মহাদেবের ভোগ লাগার আগে অনন্ত বাসুদেবের ভোগ লাগে। রান্নাটা হয় অনন্ত বাসুদেবের ওখানে। অনন্ত বাসুদেবের ভোগ হওয়ার পরে সেই প্রসাদটা এসে এখানে লিঙ্গরাজে ভোগ লাগানো হয় ভুবনেশ্বরের। এবং সেই প্রসাদ আবার আনন্দবাজারের মতন বিক্রিও হয় সেখানে। সবাই বসে সেখানে প্রসাদ পায়, এই জন্য ওখানে দোষ হয় না।
একদম ঠিক কথা, এটি প্রার্থনা চ্যানেল আলোচনা।
কারণ এটা অনন্ত বাসুদেবের ভোগ দেওয়ার পরে ভুবনেশ্বর মহাদেবের দেওয়া হয় বলে ওখানে দোষ হয় না। একেবারে অত্যন্ত নিচ জাতি ব্যক্তিও যদি ভুবনেশ্বর মহাদেবের প্রসাদ গ্রহণ করেন, তিনি সমস্ত পাপ হইতে মুক্ত হইয়ে বিষ্ণুলোকে যাবেন, এনার কোনো প্রত্যব্যয় হবে না, ক্ষতি হবে না। যাহারা ভুবনেশ্বরের প্রসাদ নির্মাল্যকে লিঙ্গ নির্মাল্য বিচার করিয়া নিন্দা করেন, তারা খাবে না। শাস্ত্র বলছেন তারা নরকে যাবে, নরকে যাবে। একমাত্র সেই স্থানের জন্যই একটা বিশেষ বিধান। ঠিক তেমনি ভাবে আপনিও আপনার বাড়িতে আপনি কৃষ্ণ পূজা করে সেই কৃষ্ণের প্রসাদ ভোগ দেন না, দিয়ে আপনি গ্রহণ করেন, দোষবহ হবে না। কিন্তু লিঙ্গতে যেটা স্পর্শ করা হবে সেটা এনে খাওয়া যাবে না। যোনিপীঠেতে যেটা স্পর্শ করা হবে সেটা এনে খাওয়া যাবে না। এই জন্য লিঙ্গের চরণামৃত খেতে নাই তো। এইভাবে অনেক অনেক সুসিদ্ধান্তের কথা বলে গিয়েছেন। তো বিভিন্ন শাস্ত্র না পড়লে, বিভিন্ন শাস্ত্র আলোচনা না করলে মানুষ বুঝতে পারবে না। হঠাৎ একটা শাস্ত্র পড়লো, আরে এটা তো নিষেধ করা আছে, শিব পূজা করব না, ছেড়ে দিলেন, এরকম নয়। সব সিদ্ধান্ত শেষে দেখা গেল এটাই যে যারা বৈষ্ণব তাদেরকে সারা বছর শিব পূজা না করলেও কোনো ক্ষতি নেই। ওই 365 দিন শিব পূজা করে আপনি যেই ফল পাবেন, ওই শিব চতুর্দশী একদিন শিব পূজা করলে সেই ফল পাওয়া যাচ্ছে। একদিনেই শিব পূজার এতই মহিমার কথা বলছেন। আর এই শিব পূজা করলেন, এবার কৃষ্ণ পূজার ফলও আপনি পেয়ে গেলেন। আর শিবের পূজা না করলে কৃষ্ণ বলছে, আমি আমার পূজার ফল তোমাকে দিব না।
এই জন্যই হরিভক্তি বিলাসে ধরেছেন যে শিবচতুর্দশী ব্রত ত্যাগী গৃহস্থ সব বৈষ্ণবেরই করা কর্তব্য। এমনকি বৈষ্ণব অবৈষ্ণব, এমনকি অন্যান্য দেবদেবী উপাসক যারা, তাদেরও শিবচতুর্দশী ব্রত পালনীয়, করণীয়। এটা বিধি বিধান বর্ণনা।